জয়েন দার্জিলিং, দার্জিলিং থেকে এসছে। এটা তিনটাই কেজি হয় বলে এর নাম দেওয়া হয়েছে জয়েন দার্জিলিং। এ দেখেন, দেখুন থোকাই থোকাই এসছে, আমাদের গাছে ফল এসছে। এটা আমাদের বাগান, আপনারা বুঝতেই পারছেন। এ দেখেন আল্লাহর রহমত, এখানে ফল এসছে। এই যে ফল, এই যে ফল দেখুন, এই যে জয়েন্ট দার্জিলিং। এটা খুবই টেস্টিং একটা কমলা, তিনটাই কেজি হয়, থোকাই থোকাই ফল আল্লাহর রহমতে এবারটা এসছে আমাদের নতুন। খুবই সুস্বাদু, তিনটাতে কেজি হয়। যাত্রা খুবই আদর্শ একটা ভ্যারাইটি। দেখেন এই গাছটার বয়স হলো, আপনার 2 বছর চলছে। এই গাছটার বয়স 2 বছর চলছে। জয়েন্ট দার্জিলিং, এ তিনটাই কেজি।